মাইক্রোসফট ওয়ার্ডে ডিফল্ট ফন্ট হিসাবে ছোটনো এমজি সিলেক্ট করুন। ডিফল্টভাবে ছোটনো এমজি সিলেক্ট করার জন্য কিবোর্ড থেকে Ctrl D press করতে হবে। প্রেস করার পরে এখানে একটি ডায়লগ বক্স ওপেন হবে। এখান থেকে ফন্ট সিলেক্ট করতে হবে ছোটনো এমজি। ছোটনো এমজি সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা চাইলে সাইজ নির্ধারণ করে দিতে পারেন যে ডিফল্ট অবস্থায় কত সাইজের ফন্ট থাকবে। তারপর সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে সেভ অ্যাজ ডিফল্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে একটি ডায়লগ বক্স ওপেন হবে। এখানে দুটি অপশন দেওয়া আছে, একটা হচ্ছে this document only আর একটা হচ্ছে অল ডকুমেন্টস বেসড। তো আপনারা যদি this document অনলিতে সিলেক্ট করেন, অনলি এই ডকুমেন্টের ভিতরেই এই ছোট এমজি ফন্টটি সিলেক্ট হবে। আর যদি অল ডকুমেন্ট সিলেক্ট করে ওকে প্রেস করেন, তাহলে আপনি যতবার মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করবেন অটোমেটিকলি ছোট এমজি ফন্টটি সিলেক্ট করা থাকবে।